চলো আজকে তোমাদের দেখিয়েই দিলাম আমি আমার সবকটা ঘর কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি। সো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো দেখো, প্রথমত ঘুম থেকে উঠে পড়েছি, এবার চলো বিছনাটা গোটানো যাক। আর তার আগে দেখি এই আমার হাজবেন্ডের এই ব্লেজারটার অবস্থা কি, কেননা আমাদের ওই সানসেটটার ওপরে ছোট ছোট অনেক ইঁদুর আছে, প্রচুর খেদানোর চেষ্টা করি, কোনো মতেই যায় না। কেননা ওখানেও আমাদের বিয়ের মানে রিসেপশানের অনেক জিনিসপত্র রয়েছে, সেগুলোর মধ্যে ইঁদুরগুলো উৎপাত করে। তার জন্য ওইখানে এই ব্লেজারটা যেহেতু রাখা আছে, আর আমাদের আলমারি নেই, আলমারি ছাড়া এই ব্লেজার রাখাও যাবে না, শোকেসে হবে না, সেই কারণে এইখানেই রেখে দিই, মাঝে সাঝে পরিষ্কার করি, চেক করি। তো সেরকম করে আজকেও একটু চেক করে নিলাম যে ইঁদুরে কোথাও কেটে দিল নাকি, ভয় লাগে। আর এটা যেহেতু খুব স্মৃতির একটা জিনিস, আমার ক্ষেত্রে খুব স্মৃতির একটা জিনিস, আমার খুব পছন্দের জিনিস, আমি খুব যত্ন করে রাখি এটা, মানে খুব যত্ন মানে খুব যত্ন করেই রাখি। সেই কারণে এই ব্লেজারটাকে ভালোভাবে দেখে নিলাম। তারপর এই যে বিছনা গুটিয়ে নিচ্ছি। আর আমি একা থাকলে আমার বিছনা টিছনা সবসময়, মানে আমি যদি ঘুম থেকে উঠে বিছনা নাও গোটাই তাও কেউ বুঝতে পারবে না যে আমি ঘুম থেকে উঠেছি আর আমার বিছনা এলোমেলো রয়েছে, এরকম অবস্থা। শুধু ব্ল্যাঙ্কেটটাই খোলা থাকে এই যা। তো দেখো এই যে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট এখন গুটিয়ে নিচ্ছি, বিছনা গোটানো হয়ে গেছে। আর একা থাকলে অত ঘরবাড়ি অত নোংরা হয় না যেহেতু। যে দেখো কথা বলতে বলতে আমার ঘরটা তো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার মুখের এখানটায় না কি যেন একটা হয়েছে, সেই কারণে আমি একটু মলম দিয়ে নিচ্ছি, কেননা আমার এই মুখের কিছু হলে আমার খুব ভয় লাগে, আর মুখটা তো হলে ভয় তো লাগবেই না, মুখ জিনিস যতই হোক। সেই কারণে মুখের মধ্যে একটু কি দাগ টাইপের হয়েছে, সেই কারণে মলম দিয়ে নিলাম। আর এখানটা একটু দেখি মানে সিঁদুর পড়েছে, লাল লাল হয়ে গেছিলো, তাই মুছে দিলাম। আর এই যে দেখো আমার ঘরের ফাইনাল লুক, আমার ঘরটা কেমন লাগছে অবশ্যই বলো। আর আমি এরকম সবসময় গুছিয়ে গাছিয়ে রাখি, যতটুকু পারি গুছিয়ে গাছিয়ে রাখারই চেষ্টা করি। আর যখন ভালো লাগে না তো ভালো লাগে না, আমি কিছুই করি না। যখন ভালো লাগে তো পুরো ঘর ফিটফাট থাকবে একদম। কিন্তু এই মুহূর্তে যে আমি ঘর এত সুন্দর করে গুছিয়ে রেখেছি, আমাদের বাড়িতে কেউ আসবে না, যখন আমি গোছাবো না তখন সবাই আসবে। তারপর চলে গেছি এদিকে দাদুর ঘরে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ওই ঘরটা গোছানো হয়ে গেছে, দেখানো হয়ে গেছে। এবার দেখো দাদুর ঘরটা কীভাবে গোছাই। তো দাদুর ঘর গোছানো বলতে শুধু এই বিছনাটাই, আর সব কিছু গোছানোই রয়েছে। আর এই বিছনাটা বলতে এখানে ঠাম্মা তো দুদিন ধরে বাড়ি নেই, সেই কারণে ঠাম্মা থাকছে না, তাই ভাবছি তাহলে বিছনাটা গুছিয়ে রাখি, এখানে তো অত এলোমেলো করারও কেউ নেই, খুলবেও না এগুলো, সেই কারণে এই যে এগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর দাদুর বিছনা তো নিচে রয়েছে, দাদুর বিছনাও গোটাতে হবে। আর দাদু এখন গেছে দোকানে, আর এইদিকে আমি সব বিছনা টিছনা সব গুটিয়ে নিচ্ছি। সবথেকে বড় ব্যাপার হচ্ছে বাড়িতে যদি কেউ না থাকে, আমি পুরোপুরি একা থাকি, তখন আমার কত যে কাজের প্রতি মনোযোগ বসে কেন জানি না, মানে একা একা তো ওই মুহূর্তে না সময় কাটতে চায় না, সেই কারণে আমি একটু ধরে ধরে কাজই করি, ঘরটা গুছাই, এই ঘর ওই ঘর যেখানে যা নোংরা থাকে সব গুছিয়ে গাছিয়ে রেখে দিই। তো আমার সময়টাও কেটে যায়, ঘরটাও গোছানো হয়ে যায়, আর আমার কাজের প্রতি মনোযোগও প্রচুর বসে। এই দেখো কথা বলতে বলতে দেখো ওই ঘরটাও গোছানো হয়ে গেছে, দাদুর বিছনা ঠাম্মার বিছনা সব গোটানো হয়ে গেছে। এবার চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাও দেখি একটু এলোমেলো হয়ে রয়েছে, সেই কারণে এখন ঠাকুর ঘরের বিছনাটাও গুটিয়ে নিচ্ছি। আর আমার এখানে বিছনাটা ঝাড়ার জন্য ঝাড়ু নেই, সেই কারণে আমার ঘর থেকে ঝাড়ুটা নিয়ে আসলাম। আর এই ঘরে কেউ ঘুমায় না, সেই কারণে অত ঝাড়ু টাড়ু আর কিছু রাখা হয় না, একটা ঝাড়ু দিয়েই সব কটা ঘর ঝাড় দিয়ে ফেলি, মানে বিছনাটা ঝেড়ে ফেলি। আর এই বিছনাতে কেউ থাকে না, তারপরে শুধু এই বিছনাতে থাকে না, আর ওই বিছনাতেও এখন ঠাম্মা নেই, ঠাম্মাও থাকছে না। দাদু তো নিচে শোয়, দাদু ওপরে শুতে পারে না, ওপর থেকে নামতে টামতে অসুবিধা হয় বাথরুম টাথরুম পেলে, সেই কারণে উনি নিচেই শোয়। তাও কত অসুবিধা হয়ে যায় নিচে শুয়েও, আর ওপরে শুলে তো আরও অসুবিধা হয়ে যাবে, সেই কারণে দাদু নিচেই শোয়। আর এই যে এখানটা আমি ভালো করে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট গুছিয়ে নিলাম। আর এটা হচ্ছে ব্ল্যাঙ্কেটের কাভার, সেলাই করতে যাবো যাবো ভাবি, সেলাই করতে যাওয়া হয় না। আর আমার ঘরে ব্ল্যাঙ্কেটের জন্য নেওয়া হয়েছিল, সেটা পরানোও হয় না, কেন যে কিনেছি নিজেও বুঝতে পারি না। কিন্তু আমি এটা ঠিক করেছি, আমার ঘরের ব্ল্যাঙ্কেটটা প্রচণ্ড মোটা, তো একদিন অবশ্যই কাচবো, কিন্তু কাচবো যে আমি সাহস হয়ে কুলাতে পারছি না, এতটাই মোটা, এতটা ভারী হয়ে যায় কাচার সময়, সেই কারণে। আর তার মধ্যে রোদও উঠছে না কয়দিন ধরে, যে কাচবো গায়ে দেবো কি। আরও কম্বল আছে, কিন্তু আমার এই কম্বলটা ছাড়া অন্য কোনো কম্বল নিতে ইচ্ছাও করে না। তারপরে এই যে দেখো রান্নাঘর চলে এসেছি, রান্নাঘরে সব কিছু এলোমেলো হয়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই কারণে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণ হচ্ছে সকালবেলা আমি রান্না বান্না করে দোকানে চলে গেছিলাম, দোকানে গিয়ে কিছুক্ষণ বসেছি, বাবা এদিকে গেছিলো গাজর আনতে জমি থেকে, সেই কারণে আমি দোকানে বসেছিলাম। আর এই যে এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বাবাকে কোনো রকম ভাতটা বেড়ে দিয়ে আমি আবার দোকানে চলে গেছি, বাবা খেয়ে চলে গেছে, সেই জন্য এগুলো সব পড়ে রয়েছে, মানে পড়ে রয়েছে। আর এই যে এখানে যা খালি বোতল টোতল আছে সব আমি এক সাইড করে নিচ্ছি, কেননা জল আনতে যেতে হবে, বোতলেও জলও নেই। আর এদিকে যা কোটো কাটা আছে সব আমি গুটিয়ে গাটিয়ে রেখে দিচ্ছি, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর আমি সকালবেলা আজকে রান্না করেছি এক তরকারি ভাত রান্না করেছি, যেহেতু দুপুরবেলা নিমন্ত্রণ আছে সেই কারণে। আর এখানটায় জামা কাপড় মেলা হয় বলে এইখানটাতেই এখন সব জামা কাপড়গুলো রয়ে যায়, সেই কারণে বাবাদের আলনাটাও গুছিয়ে দিলাম। আর বাবাদের আলনা গোছানো তো আর কিছু না, কিছু বলার নেই, মানে এই গোছাবো 2 মিনিটের মধ্যে বা যা তা হয়ে যায়। বাবা মা দুজনাই আলনা একদম এলোমেলো করে ফেলে, কিছু বলার নেই। বাবা ছেলে মানুষ সেই বা কী গোটাবে, তাও অনেকজন আছে একটু ভাঁজ করে রাখে, কিন্তু আমাদের বাড়ির মধ্যে ওই অভ্যেসটা আপাতত কারোর নেই। তো যে যেরকম পারে ওরকম করে রেখে দেয়, আমাকেই ঠিকঠাক করে রাখতে হয়, গুছিয়ে গাছিয়ে রাখতে হয়, দেখে শুনে রাখতে হয়। আর এখানে ঠাম্মার কাপড় ছিল, মায়ের কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে সুন্দর করে রেখে দিলাম। এরপর এই খাটটাতেও ভালো করে গুটিয়ে নেবো। এই খাটটা গোছানো ছিল কিন্তু কোনো রকম, জাস্ট কোনো রকম ভাল লাগছিলো না দেখতে, সেই কারণে আমি আবার ভালো করে একটু গুটিয়ে নিচ্ছি। এই যে এখন এই যে লেপটে ভাঁজ করা রয়েছে, কেননা এগুলো গোটানো ছিল না, সেই কারণে মা ঘুম থেকে উঠে সব মানে ভাঁজ করে থুয়ে গেছে। আর এখানটা যেহেতু মা বাবা ঘুমায়, আর আমি ভালো করে এবার গুছিয়ে রেখে দিচ্ছি। এই যা মা আমার মিনিমাম সবকটা ঘরই গোছানো হয়ে গেছে, 4টে ঘরই গোছানো হয়ে গেছে। এখন আমার আর ঘর দোর গোছানোর মতন কিছু নেই।
এবার চলে এসেছি আমি ভাত খেতে, সব কাজ হয়ে গেছে যেহেতু সেই কারণে। আর আমার ঘরেই আজকে ভাতটা নিয়ে খাচ্ছি, কেন জানি না, তো আমার বাইরে আজকে আর খেতে ইচ্ছা করছিল না, সেই কারণে ঘরে বসে বসে ভাতটা খেয়ে নিচ্ছি। আর এক তরকারি ভাত রান্না করেছি, সেই কারণে এই যে ভাত খেয়ে নিচ্ছি। আর সকাল সকাল একটু কাজকর্ম করলে না একটু খিদে লেগে যায়, সেই কারণেই খেয়ে নিচ্ছি। নাহলে এই যে এখন যদি আমি না খাই নাহলে আমার আর খাওয়াও হবে না। কয়েকদিন আগেও মানে আমি ভাত খাইনি, সকালবেলা কাজকর্মের মধ্যেই ব্যস্ত ছিলাম, তো আমি ভাত খাইনি বলে আমার আর ভাতও খাওয়া হয়নি, সেই ভাত খেয়েছি দুপুরবেলা। সেই কারণে আজকে আরও ভাত খেয়ে নিচ্ছি। আর আমি যদি সকাল সকাল আমি ভাত না খাই, মানে আমার শাশুড়ি এসে যদি শোনে আমি ভাত খাইনি, আমার ওপর আরও রেগে যায়। আগে বলবে যে তুমি ভাত খেয়ে নেবা তারপরে কাজ করবা, নাহলে কাজ করতে হবে না, ফেলে রেখে দেবা, আগে খেয়ে নেবা তারপরে কাজ করবা। সেই কারণে আজকে আমি খেয়েই নিলাম, নাহলে এসে আমাকেই বকা দেবে যে কেন ভাত খাওনি, কেন ভাত খাওনি। তো এর জন্য ভাতটা খেয়ে নিয়েছি। আর এই যে যত বাসন ছিল দোকান থেকেও চায়ের বাসন টাসন সব নিয়ে এসেছি, ঘর থেকেও বাসন নামিয়েছি। এই যে এখন বাসন টাসন সব মেজে নেব। আর ওইদিকে দাদুরও খাওয়া হয়ে গেছে। তারপর এই যে এসে এখানে আমি ভালো করে যে কটা বাসন বাকি ছিল সে কটা বাসন মেজে নিচ্ছি। দেখো কথা বলতে বলতে আমার সব বাসনগুলো মাজা হয়ে গেছে, এরপর ধুয়ে নেবো একে একে করে। তো কথা বলতে বলতে যেরকম আমার এই কাজগুলো হয়ে যাচ্ছে, এরকম যদি সামনাসামনি হতো কতই না ভালো হতো। আর তার থেকেও বড় ব্যাপার, তোমাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আমাকে অনেকজনা কমেন্ট করে আমার দেখতে ভালো লাগে, তো আবারও নতুন নতুন ভিডিও দেবো। আর আমাকে অবশ্যই কমেন্ট করে বলো যে নিত্য নতুন ভিডিওগুলো কেমন লাগে তোমাদের। আর তোমাদেরকে রোজ ভিডিও দেওয়ারই চেষ্টা করি আমি, কোনো কোনো দিন হয়তো পারি না, সময়ের অভাবে হয় না, এডিটিং করে ওঠা হয় না। তাও এই যে এই এডিটিংগুলো যে আমি কোন ফাঁকে ফাঁকে করি তারপরে তোমাদেরকে ভিডিও দিতে পারি। মানে সব সময় যে আমি এডিটিং নিয়ে বসে থাকি ওরকম না, আমার সংসারের সব কাজ করতে হয়, কাজ করার পর তারপরে আমাকে আবার এডিটিং করতে বসতে হয়। আমি যে নিজে একটু ফাঁক ফাঁক পেলে ফোন দেখবো সেটার সময়ও কিছু কিছু সময় পাই না, কিছু কিছু সময় পাই। এমন এমন দিন যায় যে আমি এডিটিং করারও সময় পাই না, কাজ করতে করতে যে কখন সময়টা বেরিয়ে যায় আমি বুঝতে পারি না। আর এডিটিং করার জন্য একটা ফাঁকা বাড়ি লাগে, আর আমাদের বাড়িতে এমন এমন সময় হয় কোনো সময় না ফাঁকা বাড়ি পাওয়া যায় না, পাওয়া যায় কমই পাওয়া যায়, যখন লোকজন আসে তখন তো একদমই পাওয়া যায় না। আর তোমরা লক্ষ্য রাখবে, আমি না যখন লোকজন আসে না তখন না ভিডিও পোস্ট করতে পারি না, কারণ আমি এডিটিং করতে পারি না, ভয়েস দিতে পারি না, আর আমি সবার সামনেও ভয়েস দিতে পারি না, আমার লজ্জা লাগে। অনেকজন আছে কী সুন্দর সবার সামনে ভয়েস দেয়, কিন্তু আমি পারি না। আমার পুরো ফাঁকা বাড়ি লাগবে, ফাঁকা রুম লাগবে, তারপরে গিয়ে আমি ভয়েস দিতে পারি, নাহলে তোমার ভয়েসও দিতে পারি না। তো যখন লোকজন আসে তখন আমি ভিডিও দিতে পারি না, এই কারণে মাঝে মাঝে আমার ভিডিও দেওয়া বন্ধ হয়ে যায়। আর যখন ভিডিও দেওয়া বন্ধ হয়ে যায় তখন তোমরা সবাই প্লিজ ভেবে নিও যে আমার বাড়িতে লোকজন এসেছে, সেই কারণে আমি ভিডিও দিতে পারছি না। তারপর এই যে দেখো আমি ওখানে বাসন কাসন সব ধুয়ে নিয়েছি, আর এই যে গাজর বাছতে বসে পড়েছি। এই গাজরগুলো আগের দিনে তোলা, তো আগের দিন জমি থেকে আনেনি, বাবা সকালবেলা গিয়ে জমি থেকে নিয়ে এসেছে। আর এখানে ছাট গাজর আর ভালো গাজর বেছে নিচ্ছি। আর এই যে গাজর টাজর কটা এক ব্যাগ গাজর বেছে তারপরে আমি এইদিকে স্নান করে চলে এসেছি। স্নান করে এখন যাব পুজো দিতে, স্নান করে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে।
নাহলে আর শুকায় না, নিচে মেললে শুকায় না, নিচে অতটা রোদ পড়ে না, ছাদে কি বাঁধা রোদ পড়ে, তো 1-1.5 ঘন্টার মধ্যে জামা কাপড় শুকিয়ে যায়। নিচে সারাদিনও জামা কাপড় শুকাতে চায় না। তারপর এই যে আমি আগে এসে আজকে মাথা আঁচড়ে নিচ্ছি, নাহলে আমার মাথা আঁচড়ানো হয় না। যেমন ভাত না খেলে ভাত খাওয়া হয় না, তেরকম মাথা না আঁচড়ালে সারাদিনের জন্য আর মাথা আঁচড়ানো হয় না। সেই কারণে আজকে মাথাটা আগে আঁচড়িয়ে নিচ্ছি। আর এই যে দেখো চুলে বেনুনি করে তারপরে খোপা করতে করতে আমার চুলগুলোকে এরকম কুকড়ানো কুকড়ানো হয়ে গেছে। আর এই যে সারাদিনের একটাই হেয়ারস্টাইল এখন মনে হয় যে সারাদিন খোপা করে থাকি। বিয়ের আগের কথা ভাবি কত ধরনের না চুল বাঁধতাম, এখন ওই চুল বাঁধাগুলো ভুলে গেছি। আর তার থেকেও বড় ব্যাপার, লম্বা চুল না কোনো রকমভাবে স্টাইল করা যায় না, বাঁধা যায় না, বাঁধতে গেলে চুলে জট ধরে যায়, সেই কারণে। তারপর একটু ক্রিম দিয়ে নিলাম। আর ঘরের বডি অয়েল তেলটা নেই, বাইরে রয়েছে, তো বাইরে গিয়ে তেলটা মেখে নেবো। আর একটু লিপ বাম দিয়ে দিলাম, নাহলে এই শীতের মধ্যে যে কী পরিমাণে ঠোঁট ফাটে সেটা আর বলা যায় না। তো বাইরে গিয়ে তেল টেল দিয়ে যে আমাদের ঠাকুরও আমি এতক্ষণে মানে ঠাকুরকে ঘুম থেকে ওঠাতে পারিনি, ঠাকুরকে ঘুম থেকে ওঠাচ্ছি আমি এখন। তো এত সকাল সকাল মানে সকালে এই কাজকর্ম করতে করতে আর ঠাম্মা বাড়ি নেই, দোকানে বসতে হচ্ছে, তো একসাথে দোকানও দেখতে হচ্ছে, বাড়িও দেখতে হচ্ছে, সেই কারণে না সব কাজ করে উঠতে পারছি না। আর একা হাতে করছি তো সময় পাচ্ছি না। বাড়িতে আমার শাশুড়িও নেই, আমার শাশুড়ি থাকলে তো আরও চিন্তা হয় না, সেজন্য আরও একটু সমস্যা হয়ে যাচ্ছে। তারপর এই যে পুজো দিয়ে নিচ্ছি। তারপর এই যে দেখো আমার পুজো দেওয়া প্রায় হয়ে যাচ্ছে। আমি চন্দন ভালো করে বেটে ফুলে চন্দন মিশিয়ে তারপরে আমি ভগবানের কাছে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই তোমরা বলো। আমি কিন্তু ভিডিও আর বেশি বড় করছি না, এখানে ভিডিও শেষ করে ফেলবো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। আর এই যে দেখো পুজো দিয়ে আমার ঘরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব বাইরে। আর আজকে তোমাদের সাথে আমি সব কিছুই একটু একটু করে শেয়ার করব, যে কীভাবে কী পুজো দিই, কীভাবে আমি সব বাইরে ঘরে দেখাই, সেগুলোও শেয়ার করব। তো ঘরে ঠাকুরকেও দেখিয়ে এসেছি। এরপরে যে তুলসীতলাটা লেপে নেবো। আর তুলসীতলাটা আমরা লেপি না বাসি কাপড়ে, তো সেই কারণে এই যে স্নান টান করে একবারে তুলসীতলা লেপে তারপর তুলসীতলায় জল দিয়ে ফুল দিয়ে ঠাকুরের কাছে ধূপকাঠি দেখিয়ে তারপরে আমি চলে যাই। মানে এরকম করে আমাদের এদিকটা পুজো দেয়, আমাদের ওদিকটা আবার ওরকম করে পুজো দেয় না। তো আমার এইভাবে পুজোটা দিতে না বেশ ভালো লাগে। বা ভগবানের তুলসীতলাতেও বেশ অনেকজনে তো আবার তুলসীতলায় খেতেও দেয়, আমরা কিন্তু সেটা দিই না, আমাদের এখানে আবার ওটা দেয় না, দেয় যার যেরকম মনে হয় সেরকম দেয়, কিন্তু আমরা দিই না। তো সেই কারণে তুলসীতলায় ধূপকাঠি ফুল টুল দিয়ে ভালো করে ধূপকাঠি দেখিয়ে তারপরে আমরা ঘরে চলে যাই। তো এই যে দেখো আমি ভালো করে ধূপকাঠি দিয়ে ফুল দিয়ে ধূপকাঠি বরণ করে তারপরে চলে যাচ্ছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো। আমার কিছু কিছু জায়গায় কথা বলাতেও ভুল হয়েছে, সেটা আমাকে ক্ষমা করে দিও। ভুল ত্রুটি কিছু হলে তোমরা সেটা ধরিয়ে দিও। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই বলো। আবার চলে আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।